করি আগামীকাল কলকাতা হাইকোর্ট আমাকে যাওয়ারও অনুমতি দেবেন। যার যা গেছে, 5 লাখ টাকার নোট পুড়িয়েছে, 1.5 লাখ টাকা বিড়ি বাঁধে হিন্দু পরিবার বিয়ের জন্য ছিল, নিয়ে চলে গেছে। আমি একটু পরেই ওদের হাতে তুলে দেবো। ওরা আমার ওয়েট করছে আমার এনজিও অফিসে, একটু পরেই তুলে দেবো। প্রত্যেকটা ধরে ধরে পাকা ঘর গেছে, পাকা ঘর বানিয়ে দেব। খাট পুড়েছে, খাট কিনে দেব। টিভি ভেঙেছে, টিভি কিনে দেব। যটা ছাগল গরু গেছে তর থেকে বেশি ফেরত দেব। যত টিন খুলেছে লাগিয়ে দেব। যত অ্যাসবেস্টার ভেঙেছে তৈরি করে দেব। সব করে দেব, এখন করে দেব। 26-এ সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে আদায় করব। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। 84-র শিখ দাঙ্গা, সজ্জন কুমার বেল পাওয়ার পরেও, ক্লিনচিট পাওয়ার পরেও আবার জেলে গেছে। 96-র ভাগলপুর দাঙ্গা, নীতিশ কুমারজি হিসাব নিয়েছেন। নিশ্চিত থাকুন, মুর্শিদাবাদের দাঙ্গারও লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে হিসাব নেব, নেব।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। শুনলেন শুভেন্দু অধিকারীর এই কথাগুলো? গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী প্রায় 30 মিনিট বক্তব্য রেখেছেন। তার কিছু অংশ আমি আপনাদের শোনালাম। ভাবুন তো, পশ্চিমবঙ্গে তো এরকমই একজন বিরোধী দলনেতার চাহিদা, আকাঙ্ক্ষা মানুষের মধ্যে ছিল যে শাসক দলের দ্বারা যারা পীড়িত হবে, অত্যাচারিত হবে, ক্ষতিগ্রস্ত হবে, তাদের পাশে যেন বিরোধী দল দাঁড়ায়, তাদের পাশে যেন বিরোধী দলনেতা দাঁড়ায়। কিন্তু 2021 সালের আগে আমরা দেখেছি ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা, ক্ষতিপূরণ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষ এটা প্রমাণ করে দিল, 2021 সালে তারা ঠিক সিদ্ধান্ত নিয়েছিল যে এই পশ্চিমবঙ্গে বিজেপিকে বিরোধী দলের আসনে বসানোর। এবং পশ্চিমবঙ্গের মানুষের এটা আরো একটা সর্ব একটা পাওনা যে শুভেন্দু অধিকারী আজ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেয়ে পড়ে বড় হয়ে সেই সমস্ত জেহাদিরা আজকে হিন্দুদের বাড়ি আক্রমণ করেছে, তাদের বাড়ি ছাড়া করেছে, তাদের সঞ্চিত অর্থ, গচ্ছিত অর্থ সবকিছু ধ্বংস করেছে। আজকে সেই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা আজকে দাঁড়িয়ে সেই মুখ্যমন্ত্রীর কেন্দ্রে দাঁড়িয়ে বলছে, যাদের যা ক্ষতি হয়েছে তাদের তাই করে দেবো, যার বাড়ি ভেঙেছে তাদের বাড়ি করে দেবো, যার গবাদি পশু মরেছে তাকে দুটো গবাদি পশু করে দেবো।
যার একটা টালির চাল গেছে তাকে দুটো করে দেবো, যার বাড়ির টাকা লুট করেছে, টাকা পুড়িয়ে দিয়েছে, তাদেরকে তাই ক্ষতিপূরণ দেব। এটা কি সর্বোপরি পাওনা নয় পশ্চিমবঙ্গের মানুষের কাছে? শুধু তাই নয়, তিনি আবার যোগী আদিত্যনাথের মতো ওই মঞ্চ থেকে হুঙ্কারও দিয়েছে যে 2026-এ যদি এই পশ্চিমবাংলায় বিজেপি সরকার ক্ষমতায় আসে, তাহলে আজকে যে সমস্ত জেহাদিরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতপুষ্ট হয়ে আজকে হিন্দুদের ওপর অত্যাচার করে বেড়াচ্ছে, একে একে বেছে বেছে তাদের বাড়িতে বুলডোজার চালানো হবে এবং তার সঙ্গে সঙ্গে 12% সুদসহ সেই টাকা উসুল করে নেওয়া হবে। হ্যাঁ, আমরা তো এরকমই দল চাই পশ্চিমবঙ্গে। আমরা তো চাই দুর্বৃত্তদের শিক্ষা হোক, আমরা তো চাই দুষ্কৃতীদের বাড়ি ভেঙে দেওয়া হোক, আমরা চাই দুষ্কৃতীদের জেলে ঢোকানো হোক। কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রেড রোডে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষতার বাণী আওড়ায় আর মঞ্চের নিচ থেকে আওয়াজ আসে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, সেই পশ্চিমবঙ্গে এরকমই ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে শুনলে তারা অন্তত এই সাহস পাবে যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের পাশে আছে। সুতরাং লড়াইতে আমাদের জিততে হবে, আর একটা মারলে দুটো মারতে হবে, এটা তাদের কিন্তু মাথায় বসিয়ে নিতে হবে, এটা তাদের মাথায় বসিয়ে নিতে হবে। আর শুধু এটুকু বলে থেমে থাকিনি, বলেছে আজকে যারা এই মুসলমানদের উস্কে দিয়ে হিন্দুদের বাড়িঘর পোড়ালো যাদের জন্য আজকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কোলে নিয়ে তাদের নিজেদের ভিটে ছাড়তে হয়েছে, আজকে তার দায়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু জেলের ঘানি টানিয়ে ছাড়বে, জেলের ঘানি টানিয়ে ছাড়বে। ভাবুন, 2021-এর আগে এখানে সিপিএম কংগ্রেস তো বিরোধী আসনে ছিল। পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছিল যে এরা তৃণমূল কংগ্রেসের বি টিম হিসেবে কাজ করে, এবং যখন বিজেপিকে সাধারণ মানুষ বিরোধী দলের আসনে বসালো, তারপরে যে কটা নির্বাচন গেছে আরো পরিষ্কার হয়ে গেছে যেটা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের পুরোপুরিভাবে মদতপুষ্ট আর একটা বি টিম হিসাবে কাজ করছে। 2024 সালের লোকসভা নির্বাচনে যেখানে দাঁড়িয়ে নির্বাচনের ফলাফলের নিরিখে প্রমাণ হয়ে গেছে 12টা আসনে সিপিএম ভোট কেটে নিশ্চিন্তে তৃণমূলকে জেতানোর জন্য চেষ্টা, একদম জেতানোর রাস্তা তৈরি করে দিয়েছে।
সিপিএম চায় এখানে তৃণমূল থাকুক, কারণ সিপিএম খুব ভালো করে জানে যে বিজেপি একবার এসে গেলে ওদের এই ফেক সেকুলারিজম সেই সব কথা আর চলবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে যে হিন্দুদের ভোটগুলো, একটা কিছু অংশ ভোট যাদের ভাতা ভিক্ষা অনুদান দিয়ে রাখছি তাদের ভোট আমি পাচ্ছি, আর কিছু অংশ ভোটটাকে ভাগাভাগি করে দাও, সিপিএমকে মার্কেটে লেলিয়ে দাও, বাজারে নামিয়ে দাও, তারা কোমর দোলাবে, হাত নাচাবে, পা নাচাবে, তাতে কিছু শতাংশ হিন্দু ভোট যদি তারা কাটতে পারে তাহলে ব্যাস, বিরোধী ভোট ভাগাভাগির মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস মসনদ দখল করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সামশেরগঞ্জ, ধুলিয়ান, জহঙ্গীর এই সমস্ত মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকার মানুষ তারাও তো একটা সময় ভেবেছিল, তারাও ভেবেছিল যে না, আমাদের কাছে ভাতা আগে, 1500 ভাতাটা আগে। তো আজকে তারা বলছে আমাদের কাছে আগে যান, আমাদের লক্ষ্মী ভাণ্ডার দরকার নেই, আমাদের দুয়ারে সরকার দরকার নেই, আমরা আগে বেঁচে থাকতে চাই। এটাই তো বিজেপি বহুদিন আগে থেকেই বলে আসছে। বাংলাদেশের এই পরিস্থিতি দেখেও যে সমস্ত হিন্দুরা শিক্ষা নেয়নি, তারা আর একবার সামশেরগঞ্জ, ধুলিয়ানের অবস্থা, মুর্শিদাবাদের অবস্থা দেখে শিক্ষা নিন। যদি এরপরে দাঁড়িয়েও আপনারা শিক্ষা না নিয়েছেন, তাহলে যে জিনিস আপনারা সামশেরগঞ্জে দেখছেন, ধুলিয়ানে দেখছেন, জলঙ্গিরে দেখছেন, সেই জিনিস আগামী দিনে দরজা খুলে চোখ মেলে আপনার বাড়ির চৌকাটের ভেতরে দেখবেন। দেখবেন বাড়ির চৌকাটের ভেতরে। মাননীয় বিরোধী দলনেতা তো বলেই দিয়েছে যে 2026 অস্তিত্ব রক্ষার লড়াই। যে জিনিস তৃণমূল কংগ্রেসের নেতাদের, এমপি এমএলএদের করার কথা, কারণ সেখানকার মানুষ তো তৃণমূলকেই জিতিয়েছে, মুর্শিদাবাদের মানুষ তৃণমূলকেই জিতিয়েছে। বিজেপি জানে যে সেখানে তারা জিতবে না, কারণ সেখানে 80% মুসলমান। তারপরে দাঁড়িয়েও হিন্দুদের পাশে যদি কেউ দাঁড়ায়, বিজেপি দাঁড়াচ্ছে। হিন্দুদের যদি হয়ে কিছু করছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছে। আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র নিজের ভোটের জন্য রাজনীতি করে, তাই সংখ্যালঘুদের তোষণ করছে। আজকে ওইখানে দাঁড়িয়ে দেখুন, মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু, বিজেপি জানে তাদের ভোটে জিতবে না, তারপরে দাঁড়িয়েও আজকে তাদের পাশে একমাত্র একটা পার্টি দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে বিজেপি। একমাত্র তারাই দাঁড়াচ্ছে। তাই এই পশ্চিমবাংলার সমস্ত হিন্দুদের একজোট হয়ে এবং যারা যারা ভোটের দিন ঘুমান বাড়িতে, ভোট দিতে যান না, তাদের আগ্রহ প্রকাশ করব, নামুন, ভোট দিন, যাকে ইচ্ছা দিন, কিন্তু ভোট দিন। একবার যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে ভোট দিয়েছেন, তাহলে এই ফেক ধর্মনিরপেক্ষ সেকুলারিজমের নাটকধারী সিপিএম যেরকম কবরে যাবে, ঠিক সেরকমভাবে এই ধর্মনিরপেক্ষতার বালাইয়ের বলে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলমানদের তোষণ করা আর হিন্দুদের কোণঠাসা করার এই যে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, এই রাজনীতি থেকেও চির বিসর্জন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভোটের দিন বাড়ি বসে থাকবেন না, নামুন আর হিন্দুরা একজোট হয়ে ভোট দিন। এটাই জেনে নেবেন যে আজকে 20% হিন্দু যেখানে, তার জন্য যদি বিজেপি দাঁড়াতে পারে, আজকে এই পশ্চিমবঙ্গের এই 65% হিন্দু যদি এক কাঠ হয়ে বিজেপিকে ভোট দেয়, আগামী দিনে বিজেপি শুধু হিন্দুদের হয়েই করবে। এটা আপনারা মাথায় রাখবেন, বাকিটা আপনাদের উপরে। ধন্যবাদ, নমস্কার।